আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি কি আরব দেশের লোকের সাথে কথা বলতে খুব সমস্যা হচ্ছে? আর কষ্ট নয়, এবার শুরু থেকে শেষ পর্যন্ত আরবি ভাষা শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলা শিখুন। আবগা এর অর্থ দরকার, আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা এর অর্থ দরকার। আবার এবগা এর অর্থ লাগবে, এবগা এর অর্থ লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। আবগা এর অর্থ দরকার, এবগা এর অর্থ লাগবে। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ইসমা এর অর্থ শুনো। আলহিন এর অর্থ এখন, আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন এর অর্থ এখন। কালাম এর অর্থ কথা, কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। গুল এর অর্থ বলো, গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। ইলা এর অর্থ দিকে, ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইমসি এর অর্থ চলা, ইমসি এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। ইমসি এর অর্থ চলো। মামনু এর অর্থ নিষেধ, মামনু এর অর্থ নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মামনু এর অর্থ নিষেধ। মশগুল এর অর্থ ব্যস্ত, মশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। গলদ এর অর্থ ভুল, গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। কারিম এর অর্থ ভদ্র, কারিম এর অর্থ ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। ফুরসা এর অর্থ সুযোগ, ফুরসা এর অর্থ সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে ফুরসা। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে ফুরসা। ফুরসা এর অর্থ সুযোগ। আবার এক নজর দেখুন। আবগা এর অর্থ দরকার, আবগা এর অর্থ দরকার। আবার এবগা এর অর্থ লাগবে, এবগা এর অর্থ লাগবে। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আলহিন এর অর্থ এখন, আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। কালাম এর অর্থ কথা, কালাম এর অর্থ কথা। গুল এর অর্থ বলো, গুল এর অর্থ বলো। ইলা এর অর্থ দিকে, ইলা এর অর্থ দিকে। ইমসি এর অর্থ চলো, ইমসি এর অর্থ চলো। মামনু এর অর্থ নিষেধ, মামনু এর অর্থ নিষেধ। মশগুল এর অর্থ ব্যস্ত, মশগুল এর অর্থ ব্যস্ত। গলদ এর অর্থ ভুল। কারিম এর অর্থ ভদ্র। ফুরসা এর অর্থ সুযোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।